হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব আপনার বাংলাদেশের সবথেকে বড় সিনেমা হল মনিহার সিনেমা হল। এটা শুধু বাংলাদেশের সবথেকে বড় সিনেমা হল বললে ভুল হবে, দক্ষিণ এশিয়ার সবথেকে বড় সিনেমা হল এটি।
এই সিনেমা হলটি মনিহার নামক স্থানেই অবস্থিত। মনিহার সিনেমা হলের নামের সাথে সংযুক্ত রেখেই এই জায়গার নামকরণ করা হয়েছে মনিহার। তো হচ্ছে আপনারা নিউ মার্কেট, দড়াটানা এদিক থেকে যে খুলনা রোড থেকে মনিহার বললেই আপনাদের রিক্সায় বা অটোতে নিয়ে আসবে। 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম ভাড়া, রিক্সাতে একটু বেশি। তো মনিহার সিনেমা হলে প্রথম সিনেমা প্রদর্শিত হয়েছিল দেওয়ান নজরুল পরিচালিত জনি সিনেমা, যেখানে অভিনয় করেছিল সোহেল। এখন এখানে টিকিটের যে বিষয়, এখানে একটা কাউন্টার আছে, এখান থেকে টিকিট পাওয়া যায়, বাইরে কাউন্টার। টিকিটের মূল্য, প্রবেশ মূল্য হচ্ছে 150 টাকা উপরের, আর নিচে হচ্ছে 100 টাকা। উপরে বসে দেখার সুবিধা হলো গ্যালারি, মানে পর্দাটা ভালো সুন্দর দেখা যায় সেজন্য। এই যে ডেকোরেশন দেখছেন, এই ডেকোরেশনের প্রথম যখন সিনেমা হলটি তৈরি হয় তখন শিল্পী SM সুলতান তার তত্ত্বাবধানে এই সাজসজ্জাটা করা হয়। তো আজকে আমি বন্ধুরা, এক সময় এই সিনেমা হলটিতে অনেক প্রাণ ছিল, অর্থাৎ সিনেমা হলেই প্রতি সপ্তাহে প্রচুর পরিমাণে লোক আসতো সিনেমা দেখতে। এবং শুধু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নয়, বিভিন্ন দেশের অনেক সিনেমাপ্রেমী লোকেরা এখানে সিনেমা দেখতে আসতো, যা বাংলাদেশের গণ্ডি পেরিয়েও এই সিনেমা হলের লোক আসতো। জাপান, থাইল্যান্ড, ইন্ডিয়া, ইংল্যান্ড থেকেও এখানে সিনেমা দেখতে আগে আসতো। বর্তমানে সিনেমা হলটি আগের মতো প্রাণ নাই, এখানে কর্মীর সংখ্যাও কমে এসেছে। আগে যেমন 100 জনে এখানে কাজ করতো, এখন বর্তমানে কর্মীর সংখ্যা 40 জন। সিনেমা হলটির সামনে কিছু দোকান আছে সিনেমা হলেরই। 12 থেকে 14 বছর যশোরে থাকার পরেও আমি মনিহারে কখনো সিনেমা দেখতে যাইনি, এর সে সৌভাগ্য আমার হয়নি। তো আজকে হঠাৎ ভাবলাম যে যেহেতু যশোর থেকে চলে যেতেই হবে, তাহলে একটা সিনেমা দেখে যাই, সেই উপলক্ষে আসা। তো যাই হোক, মনিহার সিনেমা হলের পরিবেশ দেখে ভালোই লাগছে।
এটা হলো এখানে প্রবেশের দুইটা সিস্টেম আছে। আপনি সিনেমা হলের ভিতরে যখন প্রবেশ করবেন তখন লাইন হয়, লাইন থাকে দুইটা। যারা সিঙ্গেল আসে তাদের জন্য আলাদা একটা লাইন থাকে এবং যারা ফ্যামিলি সহ আসে তাদের লাইনটা আলাদা থাকে। এখানে যারা যেসব নায়ক নায়িকারা এসেছিল তাদের ছবি, সিগনেচার এবং কত তারিখে এসেছিল, কিভাবে এসেছিল, সেটার একটা সে গ্যালারি এটা বলতে পারেন। এখানে শুধু যে বাংলাদেশের সিনেমা প্রচলিত হয় তা কিন্তু না, বাইরের দেশের সিনেমাও এখানে চালানো হয়। আর বিশেষ করে ভারত বাংলাদেশ যৌথ অনেক সিনেমা এখানে চালানো হয়েছে। বন্ধুরা, ইউটিউব আসার পরে এখন আর মানুষ এভাবে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে না। তবে যারা সিনেমা প্রেমী আছে তারা সব কিছু ঊর্ধ্বে ছুটে চলে যায় সেই সিনেমা হলে সিনেমা দেখতে। বন্ধুরা, যশোর শহরটা বসবাসের জন্য অনেক উপযোগী একটা শহর। এখানে সপ্তাহে প্রতিদিনই খুব কাছের থেকে সবজি আসে, আশপাশের এলাকা থেকে টাটকা মাছ পাওয়া যায় এবং অল্প খরচে এখানে বসবাস করা যায়। তো যশোরে অনেক কিছু বিখ্যাতের ভেতরে মনিহার সিনেমা হলও কিন্তু বিখ্যাতই বলতে পারেন। বিখ্যাত, একসময় অনেক নাম ডাকছিল। এখনও আপনারা অনেকে মনিহার সিনেমা হলের কথা শুনেছেন। তো আমি একটা টিকিট পেয়ে গেছি, সিনেমা দেখব। বর্তমান মনিহার সিনেমা হলে রাজকুমার সিনেমা চলছে। তো আপনাদেরও আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, সিনেমা দেখবেন। আর যশোরের বিখ্যাত খেজুরের গুড় খেয়ে যাবেন এবং জামতলার মিষ্টি খাওয়ার নিমন্ত্রণ রইল।
Bounce on your phone.